আপনারা একটি হাদিস জানেন, শুনেছেন, শুধু তাদকির স্মরণ করিয়ে দেওয়ার জন্য। আল্লাহ তাআলা বলছেন ফাদাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, স্মরণ করিয়ে দাও, স্মরণ করালেই মানুষদের মুমিনদের উপকারে আসবে। স্মরণ করিয়ে দিচ্ছি। এক তিনজন লোক যা সালাসাতু রাহতিন ইলা বুয়ুতি আজওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনজন লোক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী আমাদের মা উম্মাহাতুল মুমিনিনদের বাড়িতে আসলেন। এসে তারা সংবাদ চাইলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত সম্পর্কে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে ইবাদত করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত সম্পর্কে যখন তাদেরকে সংবাদ দেওয়া হলো, কান্নাহুম তাকাল্লুহা, তারা রসুলের শানে এটা এত কম ইবাদতকে তারা শোভনীয় মনে করলো না। তারা মনে করলো তিনি তো রসুল, তিনার সম্পর্ক আমাদের চাইতে রবের সাথে আরো অনেক বেশি হওয়ার প্রয়োজন, তাই তারা এটাকে অল্প মনে করলো। এরপরে তারা যখন আবার চিন্তা করলো, তাদের বিবেকে ধরলো, তারা মনে করলো হ্যাঁ এটা সম্ভব, কারণ কদ গাফারাল্লাহু লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, আল্লাহ তাআলা তার পূর্বের সকল গুনাহ ক্ষমা করে দিয়েছেন, পরের সকল গুনাহ ক্ষমা করে দিয়েছেন। যার জীবনে কোনো গুনাহ নেই তিনার জন্য এতটুকুই ইবাদত যথেষ্ট। তাই তাদের মধ্যে একজন বলে বসলো যে আমি আগামী দিন থেকে সারা দিন সারা রাত্রি ইবাদত করব, আমি রাত্রে কখনো ঘুমাবো না। আরেকজন বলে বসলো আমি সারা দিন সিয়াম পালন করব, ওয়ালা উফতিরু আবাদান, কখনো আমি ইফতার করব না। আরেকজন বলে বসলো ওয়ানা আতাজিলুন নিসা, আমি মহিলাদের থেকে নারীদের থেকে বিরত থাকবো, কারণ নারীদের কাছে গেলেই তখন আল্লাহ তাআলার দিকে অভিমুখী হওয়াটা দুষ্কর হয়ে যাবে। মানে বৈরাগী জীবন যাপন নিয়ে তারা মনে করলো যে এর মাঝেই হয়তোবা রবের সাথে তাআল্লুক সম্পর্কটা বেশি হওয়া যাবে। দুনিয়াকে বর্জন করে একমাত্র আল্লাহর জন্য বের হয়ে যেতে হবে সব কিছু ছেড়ে, এটাতেই মনে হয় আল্লাহর সন্তুষ্ট অর্জন করা যাবে। বৈরাগী জীবন যাপনকে তারা মনে করলো শরিয়াত। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে আসলেন, শুনতে পেলেন এই ঘটনা, তাদের কাছে গিয়ে বললেন আনতুমুল্লাযীনা কুলতুম কাদা ওয়া কাদা, তোমরাই কি ওই ব্যক্তিরা যারা বলেছে এ ধরনের কথা? শুনে রেখো, ফাওয়াল্লাহি ইন্নী লাআখশাকুম লিল্লাহ, শুনে রেখো আল্লাহর কসম করে বলছি, তোমাদের চাইতে আমি বেশি আল্লাহ তাআলাকে ভয় করি, ওয়া আতকাকুম, এবং আল্লাহ তাআলার বিধিবিধানের ক্ষেত্রে আমি বেশি তোমাদের চাইতে পরহেজগার। সুতরাং আমি রাত্রে সলাত পড়ি, রাত্রে ঘুমাই, আমি সলাতও পড়ি, ঘুমাই, আমি মহিলাদেরকে স্ত্রীদেরকে বিবাহ করি এবং আমি সিয়ামও পালন করি, ইফতার পালন করি, ইফতারও করে থাকি, অর্থাৎ নিয়মিত ধারাবাহিকভাবে সিয়াম পালন করি না। সুতরাং দুনিয়া বর্জন করে শরিয়ত হয় না, এটাই আমার সুন্নাত। ফামান রগিবান সুন্নাতি ফালাইসা মিন্নি, তোমরা যদি মনে করো আমার এই রীতি নেওয়াজ থেকে তোমরা সরে গিয়ে তোমরা নিজস্ব ফর্মুলায় রবের নৈকট্যশীল বান্দা হতে চাচ্ছ, তাহলে তোমরা আমার উম্মতের অন্তর্ভুক্ত হতে পারবে না।
ফামান রাগিবা আন সুন্নাতি, যে আমার সুন্নাত থেকে বিমুখ হবে, ফালাইসা মিন্নি, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। এ কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশনা দিলেন। এই হাদিস থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়ে দিলেন যে আমার সুন্নাত থেকে একটুও, আমার সুন্নাত যখন স্পষ্ট হয়ে যাবে তখন সেখান থেকে একটুও সরার সুযোগ নেই। সম্মানিত উপস্থিতি, অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নাতগুলো পালন করেছেন একজন খাদেমের সাথে ব্যবহার করার ক্ষেত্রে, একজন একজন আপনার বাড়িতে যে খেদমতে রয়েছে, আপনার বাড়ির কাজের জন্য যে রয়েছে, তার সাথে কিভাবে আপনি মুআমালাত করবে, কি আচরণ করবেন, কেমন আপনার আচরণ হবে, দেখুন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে এই আদর্শ আছে কি নেই। প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা কথা বলতে পারবো, কিন্তু সময় স্বল্পতার কারণে সেগুলো সম্ভব হচ্ছে না। এই পয়েন্টে কথা বলে শেষ করছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, খদামতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারা সিনিন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছর যাবত খেদমত করেছি। এক নয়, দুই নয়, দশ বছর যাবত খেদমত করেছি। এই খেদমতকালীন সময়ে ফামা ক্বালা লি উফিন কত্তু, আমাকে কখনো ওহ শব্দটি উচ্চারণ করেননি তিনি। যাকে আমরা আইডিয়াল মনে করছি, তিনার মুআমালাতটা তার কর্মচারীর সাথে কি ছিল দেখুন তো, তিনি কখনো ওহ শব্দটি তার মুখ থেকে কর্মচারীর সাথে ব্যবহার করেননি। আজকে আমরা আইনা মাই আইনা নাহনু মিন, আমরা কোথায় তার থেকে, কোথায় আমাদের অবস্থান? সম্মানিত উপস্থিতি, এরপরে আনাস বিন মালিক বলছেন, ওয়ামা ক্বালা লিশাইন সানাআতুহু লিমা সানাআতা, আমাকে কোনো কাজ করে বসেছি এক্ষেত্রে বলেননি কেন তুমি এটা করলে, কেন করলে, এ কথা কখনো বলেননি। ওয়ালা লিশাইন তারাকতুহু লিমা তারাকতা, আমি কোন কাজ বর্জন করলে তিনি কখনো বলেননি কেন তুমি বর্জন করলে, এ কথা তিনি কখনো বলেননি। দায়িত্ব দিয়েছেন আমি করিনি, কখনো বলেননি কেন তুমি করলে না। একজন খাদেমের সাথে, একজন কর্মচারীর সাথে আপনার মুআমালাত হবে সেই রূপ, যিনি দশ বছর জীবনে একটা শব্দ তার খাদেমের সাথে এই ধরনের ব্যবহার করেননি। তার আইডিয়াল থেকে, তার আদর্শ থেকেই, তার মুআমালাত থেকে, তার লেনদেন থেকেই তারা সেই এবরাত গ্রহণ করে নিয়েছে। ভুল করলে সাথে সাথে নিজে নিজেই সংশোধন হয়ে গেছে। যেমন দৃষ্টান্ত স্বরূপ হুদাইবিয়ার বছর যখন সন্ধি হয়ে গেল কুফফারদের সাথে, কুরাইশদের সাথে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার সন্ধিতে এটা চুক্তি আছে মক্কায় ঢুকতে পারবে না, এই জন্য এখান থেকেই ফিরে যেতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নির্দেশ দিলেন, তোমরা তোমাদের কুরবানিগুলো জবাই করে দাও এবং মাথার মূল মাথার চুল মুন্ডন করে তোমরা ফিরে যাও।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা সাহাবীরা কর্ণপাত করছে না, কারণ তারা মেনেই নিতে পারছে না কিভাবে আমরা মক্কা ছেড়ে মক্কায় না গিয়ে এখান থেকে ফিরে যাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার বললেন, তোমরা এই কাজটি করো। তিনি তারা সাহাবীরা কথা প্রতিফলন ঘটাচ্ছে না, তাদেরকে চিন্তায় বিভোর করে রাখছে, এত বড় কাজ আমরা কিভাবে করতে পারি। আবার দ্বিতীয়বার বললেন, দ্বিতীয়বারও কোনো কাজ হলো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বাড়িতে চলে গেলেন। দেখুন আপনার মুআমালাত আপনার স্ত্রীর সাথে কিভাবে হবে, এটাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে শিক্ষা দিচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে চলে গেলেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বললেন যে আমি আমার সঙ্গীদেরকে বারবার নির্দেশ দিচ্ছি, তিনবার নির্দেশ দিলাম, অথচ আমার কাজের আমার কথার প্রতিফলন ঘটল না। এবার দেখুন, আপনি মনে করেন মহিলারা সবসময় অল্প জ্ঞানের অধিকারী? না, অনেক ক্ষেত্রে আপনার পরামর্শ নেবেন স্ত্রীদের সাথে, স্ত্রীদের সাথে মুশাওয়ারা করবেন, পরামর্শ করবেন। এমন কিছু বিষয় আছে যেগুলোর সমাধান আপনার স্ত্রী দিতে পারবে, আপনার ব্রেনে যেটা আনায়ন করতেই পারেন না আপনি। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে পরামর্শ দিলেন, রসুল আপনি বের হয়ে গিয়ে আপনি কারোর সাথে কোনো কথা বলবেন না, কারোর সাথে কোনো কথা বলবেন না, সরাসরি গিয়ে আপনার কোরবানিগুলো জবা করুন। এরপরে আপনি হালেক হাল্লাককে ডেকে, মাথার চুল যে কাটে তাকে ডেকে আপনার মাথার চুল মুন্ডন করে নিন, তারপরে ফিরে আসুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে গেলেন, কোনো কথা না বলে সরাসরি গিয়ে তিনি তার কোরবানিগুলোকে জবা করলেন এবং মাথার চুল কেটে তিনি ফিরে আসলেন। এবার সাহাবীরা কি করলেন? সাথে সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দেখানো পথকে অনুসরণ করে তারা তাদের কোরবানিগুলো জবা করলেন, তাদের মাথার চুল মুন্ডন করে সেই হুদাইবিয়ার সন্ধি থেকে তারা হুদাইবিয়া থেকেই মদিনায় ফিরে আসলেন। সম্মানিত উপস্থিতি, এখানেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটি আদর্শ নিহিত রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন আপনার খাদেম ভুল করেছে, আপনি ওই কাজটাকে সঠিকভাবে করেন, নিজেই লজ্জিত হয়ে যাবে। আপনি আপনার কোন কাজে ঠেকে গিয়েছেন, প্রত্যেকটা কাজে আপনার স্ত্রীর সাথে, হ্যাঁ যেগুলো উপযুক্ত মনে করবেন আপনার স্ত্রীর সাথে পরামর্শ করেন। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। সুতরাং আসি, সময় একেবারেই শেষ, আসি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে আমরা এঁকড়ে ধরার চেষ্টা করি। রাসূল।